মরছে নিজের বাপ, মরছে নিজের মা, quran পড়াইতে বসাই দিতেছে এতিমখানার হাফেজ এতিমদেরকে। তোমার চেয়ে বিশ্ব এতিম পৃথিবীতে আর কেউ নাই, তোমার চেয়ে বড় হতভাগা পৃথিবীতে আর কেউ নাই, তোমার চেয়ে কপাল পোড়া পৃথিবীতে আর কেউ নাই। তোমার মা মরেছে, তোমার বাবা মরেছে, তোমার নসিব হয় না কোরআনটা সামনে নিয়ে দুই খতম quran পড়ার, একটু সূরা ইয়াসিন পড়ার, একটু সূরা রহমান পড়ার, একটু সূরা মুলক পড়ার। তোমার কপাল পড়ে নাই, শুধু তোমার জীবনটা শেষ হয়ে গিয়েছে। আমাকে অন্য জিজ্ঞেস করে, মাসুদ ভাই মায়ের খেদমত করতে চাই, কি করা যায়? বাবার খেদমত করতে চাই, কি করা যায়? আমি বলি তাদেরকে, মায়ের খেদমত করতে চান, allah যদি হায়াত আপনাকে বাড়ায় রাখে, আপনার মাকে যদি আপনার জীবনের আগে নিয়ে চলে যায় allah, তাহলে মায়ের সবচেয়ে বড় খেদমত হচ্ছে আপনি আপনার মায়ের জানাজাটা সম্পন্ন করতে পারা, আপনার বাবার জানাজাটা ইমামতি করতে পারা, আপনার মায়ের কফিন কবরস্থ করার পর কবরের পাশে দাঁড়িয়ে আতর আর গোলবান ছিটিয়ে লাভ নেই, গোলাপ জল ছিটিয়ে লাভ নেই, ছিটান, কিন্তু ওই কবরের মাটির উপরে শত শত হাজার হাজার বোতল গোলাপ জল ছিটানো আর সন্তানের চোখের এক ফোঁটা পানি গোটা পৃথিবীর জাহান্নামের আগুন নিভিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। আমার ভাইয়েরা, মাহে রবিউল আউয়াল সিরাতের আলোচনা যদি করতে হয় তাহলে প্রথম সিদ্ধান্ত নিতে হবে আমরা শুধু শফিকুল ইসলাম মাসুদ আর আবুল বাশার হেলালি হাফেজাহুল্লাহর কাছ থেকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে চাই না। আমরা জীবনী জানার জন্য আজকের মাহফিলের সবচেয়ে শুরু এবং শেষ কথা হচ্ছে, সবচেয়ে কম এবং বড় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা আজকে থেকে quran পড়ার জন্য চেষ্টা করব। বাম পাশে কেউ বোঝা যায় নাই না? আমরা আজকে কি পড়ার সিদ্ধান্ত নিলাম? সবাই quran শুদ্ধ করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজান আসতেছে 2026 সালের ফেব্রুয়ারিতে, allah তাআলা সেই পর্যন্ত অন্তত হায়াতে তৈয়বা দান করুন। তার আগে থেকেই আমরা চেষ্টা করে quran পড়ার জন্য সিদ্ধান্ত নিলাম। allah আপনি কবুল করেন। quran না জেনে আমাদের কাউকে আপনি মৃত্যু দিয়েন না, quran না জেনে কবরে দিয়েন না, quran না জানা ব্যক্তিকে অন্ধ করে কাল কিয়ামতের দিন উঠানো হবে। allah আপনি আমাদেরকে অন্ধ করে উঠেন না। অমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। কি কঠিন কথা, অথচ মানে আমার ব্রেনে আসতেছে না, চিন্তাই নাই। অমান আ'রাদা আন যিকরি, যিকরি মানে জিকির, স্মরণ না। জিকির মানে লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি জিকির করেন ভাই, একটু জোরে মন লাগায়া, মনোযোগ দিয়া, দিলে ধাক্কা দিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকিরের গুরুত্ব আছে, কিন্তু যে জিকিরের কথা quran বলছে সেই জিকিরের নাম হচ্ছে মহাগ্রন্থ আল quran। অমান আ'রাদা আন জিকরি, এই quran কে তোমরা যারা উপেক্ষা করছো, উপেক্ষা করছো মানে এটা পড়ো নাই, দেখো নাই, জানো নাই, বুঝো নাই, এর অর্থ জানো নাই, এখানে তোমাকে কি করতে বলা হয়েছে এটা পাত্তাও দাও নাই, এটা বুঝারও চেষ্টা করো নাই, জানারও চেষ্টা করো নাই, এটা বাস্তবায়নেরও চেষ্টা করো নাই, এটা মানারও চেষ্টা করো নাই, কাউকে মানানোরও চেষ্টা করো নাই। এটার আলোকে একটা সমাজ রাষ্ট্র পরিবর্তনের চিন্তা তো পরের কথা, নিজের জীবনেই quran কে পরিবর্তনের জন্য নিজের জীবনকেই quran কে নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করো নাই। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সুবহানাল্লাহ। quran জানবে না, বুঝবে না, পড়বে না, কাল কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠানো হবে। কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠতে চান কে কে হাত জাগান, তাও দেখবেন চার পাঁচজন পাবেন। দেখেন ডানে দেখেন, কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠতে চান কে কে? উঠতে চান না কেউ কেউ, কিন্তু quran পড়তে পারেন কয়জনে জিজ্ঞেস করে হাত জাগাইতে বললে তো হাতে একটাও বাকি থাকবে না। quran শুদ্ধ করে পড়তে পারেন, অর্থ জানেন, অর্থ বুঝেন, পড়ার চেষ্টা করেন। সকাল বেজা ফজরের নামাজ মসজিদে আসেন, জামাতে পড়েন, ঘরে ফেরার পর quran তেলাওয়াত করেন, মসজিদে এসে কিছু সময় অপেক্ষা করেন, অপেক্ষা করার সময় quran নামায় একটু পড়েন। সিরাত জানি, সিরাত জানতে চাই, অথচ মহাগ্রন্থ আল quran আমাদের ঘরে কোথায় রাখা? দোতলায়, তিনতলা না চারতলায়? কয়তলায় রাখা? চারতলায়। কি দোতলায়? চঙ্গা দিয়া মই দিয়া নামানো যায় না, মই দিয়ে নামাইতে হয়। এত গুরুত্বপূর্ণ গ্রন্থ, এটা কি কাছাকাছি রাখা যায়? এটা কোথায় রাখতে হবে? একদম উপরে, জানো কেউ মারা না গেলে অন্তত আর এই quran এর কাছে আমাদের যাইতে, আমরা quran এর কাছে যাই কখন? কথা বলেন না কেন? তাও নিজে পড়ার জন্য না, ওই যে ভাড়া করে নিয়ে আসছে হুজুর। কি করে নিয়ে আসছে? ভাড়া করে নিয়ে আসছে। মরছে নিজের বাপ, মরছে নিজের মা, quran পড়াইতে বসাই দিতেছে এতিমখানার হাফেজ এতিমদেরকে। তোমার চেয়ে বিশ্ব এতিম পৃথিবীতে আর কেউ নাই, তোমার চেয়ে বড় হতভাগা পৃথিবীতে আর কেউ নাই, তোমার চেয়ে কপাল পোড়া পৃথিবীতে আর কেউ নাই। তোমার মা মরেছে, তোমার বাবা মরেছে, তোমার নসিব হয় না quran টা সামনে নিয়ে দুই খতম quran পড়ার, একটু সূরা ইয়াসিন পড়ার, একটু সূরা রহমান পড়ার, একটু সূরা মুলক পড়ার। তোমার কপাল পড়ে নাই, শুধু তোমার জীবনটা শেষ হয়ে গিয়েছে।
শেষ। তুমি কিসের ডাক্তার, কিসের ইঞ্জিনিয়ার, তুমি কিসের ফ্ল্যাটওয়ালা, কিসের বাড়িওয়ালা, তুমি কি যায় আসে এসবে? তোমার বাবার মায়ের quran খতম দেওয়ার জন্য যদি হাফেজ ভাড়া করতে হয়, হাফেজ ভাড়া করেন। আমি বলছি না আপনি হাফেজ ভাড়া করেন না, কিন্তু আপনার নেতৃত্বে ওই হাফেজরা quran পড়বে। আর আমি দেখেছি আমার চোখের সামনে হাফেজরা, ইয়াতিমরা quran পড়তেছে, আর ছেলে বন্ধু বান্ধব আসছে তাদের সাথে চেয়ার গোল করে বসে গল্প করতেছে। আছে না নাই? আজকে আর একটা সিদ্ধান্ত নিতে চাই, আমার মা আমার বাবা পৃথিবী থেকে কে আগে চলে যাবেন? আমার সন্তান না আমি, না আমি, না আমার সন্তান, না আমার ভাই, না আমার চাচা, কে চলে যাবেন আমরা এটা জানি না। এটা কে জানেন? এটা কে নির্ধারণ করেন? আজকে একটা সিদ্ধান্ত নিতে চাই। আমার চেষ্টা থাকবে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করব নিয়মিত, এবং একই সাথে সালাতুল জানাজা যদি আমার সামনে আসে, আমার যদি সুযোগ হয়, আমার যদি তৌফিক হয়, তাহলে আমি যেন ওই সালাতুল জানাজায় ইমামতি করার যোগ্যতা অর্জন করতে পারি। allah তৌফিক দান করুন। ও ভাই, আপনার মায়ের জানাজায় আপনি ইমামতি করলে যে আবেগ তৈরি হবে, আপনার বাবার জানাজায় আপনি ইমামতি করলে যে আবেগ তৈরি হবে, আপনার সন্তানের জানাজায় আপনি ইমামতি করলে যে আবেগ তৈরি হবে, আর একজন মানুষকে দিয়ে ইমামতি করলে কি সেই একই আবেগ তৈরি হবে? আপনার জীবনের তো সবচেয়ে মায়ের খেদমত, কেউ যদি বলে, আমাকে অন্য জিজ্ঞেস করে, মাসুদ ভাই মায়ের খেদমত করতে চাই, কি করা যায়? বাবার খেদমত করতে চাই, কি করা যায়? আমি বলি তাদেরকে, মায়ের খেদমত করতে চান, allah যদি হায়াত আপনাকে বাড়ায় রাখে, আপনার মাকে যদি আপনার জীবনের আগে নিয়ে চলে যায় allah, তাহলে মায়ের সবচেয়ে বড় খেদমত হচ্ছে আপনি আপনার মায়ের জানাজাটা সম্পন্ন করতে পারা, আপনার বাবার জানাজাটা ইমামতি করতে পারা, আপনার মায়ের কফিন কবরস্থ করার পর কবরের পাশে দাঁড়িয়ে আতর আর গোলবান ছিটিয়ে লাভ নেই, গোলাপ জল ছিটিয়ে লাভ নেই, ছিটান, কিন্তু ওই কবরের মাটির উপরে শত শত হাজার হাজার বোতল গোলাপ জল ছিটানো আর সন্তানের চোখের এক ফোঁটা পানি গোটা পৃথিবীর জাহান্নামের আগুন নিভিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়।